হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি মহান রবের অশেষ দয়ায় তোমরা সবাই অনেক ভালো আছো। অনেক দিন পরে পঞ্চম শ্রেণীর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে অনুশীলনী তিনের সমাধান করব আমরা, ঠিক আছে? এই অনুশীলনীর নাম হচ্ছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী, এবং এখানে এক নম্বরে যে অঙ্কটা আছে হিসাব করো, আমরা ওই এক নম্বর অঙ্কটা করব এবং এখান থেকে বোঝার চেষ্টা করব এই অধ্যায়ের নাম চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী কেন হলো, আমরা ইন ডিটেইলস আস্তে আস্তে সবগুলো বুঝবো। এই জন্য ক্লাসের শেষ পর্যন্ত থাকো, এই অধ্যায় সম্পর্কে তোমাদের একটা সুন্দর ধারণা হবে আশা করি ইনশাআল্লাহ। প্রথমে আসি প্রক্রিয়া। আমরা জানি প্রক্রিয়া চিহ্ন হচ্ছে চারটি, সেগুলো কি আমরা সবাই জানি যে যোগ, বিয়োগ, গুণ আর ভাগ। এটা কি চিহ্ন? প্রক্রিয়া চিহ্ন। কেন প্রক্রিয়া চিহ্ন? কারণ দেখো দুই আর তিন যদি যোগ করো তাহলে কত হবে? পাঁচ হবে না? দেখো এটাকে প্রক্রিয়া করে আলাদা একটা জিনিস তৈরি করে ফেলছে, এই জন্য এটার নাম হচ্ছে কি প্রক্রিয়া চিহ্ন। প্রত্যেকটাই প্রক্রিয়া চিহ্ন। তাহলে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা মানে কি, এই অধ্যায়ে আমরা এই যোগ বিয়োগ গুণ ভাগ একটা অঙ্কের ভেতরে যোগ করব, বিয়োগ করব, গুণ করব, ভাগ করব, মানে তিন চারটা কাজ করব। এই জন্য এই অধ্যায়ের নামটা দেওয়া হয়েছে কি চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা বলে। দেখো আমরা এই যে একটা অঙ্ক উঠিয়েছি, দেখো এটা অনুশীলনী তিনের এক নম্বর প্রশ্ন এবং এটা উনিশ পৃষ্ঠা থেকে উনিশ পৃষ্ঠায় আছে আর কি। তো এখানে এক নম্বরে কি বলছে, বিয়াল্লিশ থেকে পনেরো বিয়োগ করে এখানে ব্র্যাকেট দিয়েছে, এটাকে বলা হয় ব্র্যাকেট বা বাংলাতে বলা হয় বন্ধনী। এই বন্ধনী হয় তিনটা, একটা হচ্ছে এইটা বন্ধনী, এটাকে ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী বলা হয়। আরেকটা হচ্ছে কি সেকেন্ড ব্র্যাকেট, এটাকে বলা হয় দ্বিতীয় বন্ধনী। আরেকটা হচ্ছে এইটা তৃতীয় বন্ধনী, ঠিক আছে? তাহলে এখানে প্রথম বন্ধনী দেওয়া আছে, এই প্রথম বন্ধনী বিয়োগ ভাগ যোগ, দেখো তিনটা প্রক্রিয়া চিহ্ন দেওয়া আছে, এই জন্য এটার নাম অনেক চার প্রক্রিয়া সম্পর্কিত, মানে একটা অঙ্কে তিনটা চারটা দুইটা এরকম থাকবে। তাহলে এটা কিভাবে সমাধান করব আমরা, এই বিষয়টা বোঝার জন্য আমরা বেসিক কিছু আলোচনা করতে হবে, তাহলে তোমরা এটা বুঝতে পারবা যে আগে বিয়োগ করব না এ নয় সাথে যোগ করব। তাহলে সবসময় মনে রাখতে হবে বন্ধনীর কাজটা আগে করতে হবে। এটার জন্য একটা ট্রিক্স শিখাবো তোমাদের, একটা রুলস শিখাবো, জাস্ট তাহলে মনে থাকবে ভালোভাবে। তাহলে ব্র্যাকেট যেখানে থাকবে সেটার কাজ কি করব, সবার আগে করব, প্রথম বন্ধনীর কাজ সবার আগে করব। তাহলে এটা যোগ করব না, কিন্তু এটা যোগ করা যাবে না। তাহলে আগে কি কাজ করতে হবে, বন্ধনীর কাজ করতে হবে। কেন করতে হবে এটার পরে আমি তোমাদেরকে শেখাচ্ছি। দেখো এই যে বিয়াল্লিশ থেকে পনেরো বিয়োগ করো, তাহলে তুমি খাড়া করে বিয়োগ করতে পারো। আর তুমি এখানে কি জানো, এটা উপরে থাকবে এটা নিচে থাকবে, তাহলে এই যে দুই, তাহলে এটা বারো ধরবো, বারো থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে, সাত হবে, হাতে থাকে এক থাকে, কারণ এটা বারো ধরছি একটাকে দিয়ে দিব, তাহলে কত হবে, এটা দুই হবে, চার থেকে দুই বাদ দিলে কত হবে, সাতাশ হবে। দেখো এই যে বন্ধনী যখন ভেতরে যে যোগ থাক বিয়োগ থাক, যখন যোগ বিয়োগটা করে ফেলবা তখন বন্ধনীর কাজটা শেষ হয়ে যায়। দেখো এটা কি বিয়াল্লিশ থেকে পনেরো বিয়োগ করলাম, তাহলে কি সাতাশ হয়েছে না, তখন আর বন্ধনী দেওয়ার দরকার নাই, বুঝতে পারছো? কারণ এর ভেতরে কোনো প্রক্রিয়া চিহ্ন কিন্তু আর নাই, কারণ বিয়োগ করে ফেলছে চিহ্ন থাকবে, থাকবে না। তখন এই যে বাইরে যেটা আছে সেটা লিখে ফেলবা, ভাগ লিখবা নয়, যোগ লিখবা দুই।
এখন প্রশ্ন হতে পারে যেখানে আমি যোগও করতে পারি আগে, ভাগও করতে পারি আগে, কোনটা আগে করব? তাহলে এখানে ভাগ করতে হবে আগে। কেন করতে হবে আমি একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। তাহলে দেখো এই যে সাতাশকে তিন নয় দ্বারা ভাগ করলে কত আসবে? তিন আসবে, এর সাথে কত হবে? যোগ দুই, কারণ দুটো ভাগ করে ফেললাম, তাহলে কত আসতেছে এখন? পাঁচ। তাহলে এইটা বোঝার জন্য আমি একটা রুলস আমরা আলোচনা করি, সেটাকে বলা হয় বদমাস রুলস। কি রুলস বলা হয়? বদমাস। এতটুকু মনে রাখলে তোমরা এটা খুব সুন্দরভাবে পারবা। এই বদমাসের বি ফর ব্র্যাকেট, বুঝতে পারছো? আচ্ছা, যদি কঠিন হয় আমি একটু পরে সহজ করে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? ব্র্যাকেট, এই এই ডি ফর হচ্ছে ডিভিশন, ডি ফর কি? ডিভিশন, ঠিক আছে? এই যে এম আছে না, এই এম ফর হচ্ছে, এমটাকে বলা হয় মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন কি বলা হয়? মাল্টিপ্লিকেশন। এ কে বলা হয় অ্যাডিশন, অ্যাডিশন, আর এসটা হচ্ছে সাবস্ট্রাকশন। আচ্ছা, এগুলোর বাংলা বলে দিচ্ছি আমি। বি ফর ব্র্যাকেট মানে বন্ধনী, ব্র্যাকেট মানে কি? বন্ধনী। ডিভিশন মানে কি? ভাগ। মাল্টিপ্লিকেশন মানে গুণ, আর অ্যাডিশন মানে যোগ, আর সাবস্ট্রাকশন মানে বিয়োগ। এর অর্থ হচ্ছে যখন তুমি এরকম সরল অঙ্কগুলো পাবা, এগুলোকে সরল অঙ্ক বলা হয়, মানে চারটা সম্পর্ক থাকবে, চারটা প্রক্রিয়া চিহ্ন থাকবে, তখন কিভাবে ক্যালকুলেশন করবা, কিভাবে করবা, সেটার রুলস হচ্ছে এটা। মানে প্রথমে বন্ধনীর কাজ করতে হবে। তাহলে প্রথমে কিসের কাজ করব? প্রথমে ফার্স্ট, প্রথমে বন্ধনীর ভেতরে যেটা থাকবে সেটার কাজ করব, বুঝতে পারছো? মানে বন্ধনীতে যোগ থাকলে যোগ করব, বিয়োগ থাকলে বিয়োগ থাকবো, যাই থাকবে, মানে বন্ধনীর কাজটা প্রথমে করতে হবে। এটা নাম্বার ওয়ান। দুই নাম্বার, যখন বন্ধনীর কাজ শেষ হবে তখন বন্ধনীর পরে ভাগের কাজ করতে হবে। কার কাজ করতে হবে? ভাগের কাজ করতে হবে। তিন নাম্বার, ভাগের পরে গুণের কাজ করতে হবে। চার নাম্বারে যোগ বা বিয়োগ যেটা ইচ্ছা করতে পারো, যোগও করতে পারো বিয়োগও করতে পারো, সমস্যা নেই। পাঁচে বিয়োগ দিলাম বা পাঁচে বিয়োগ দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু প্রথমে যে আমি যে পাঁচটার কথা বলছি এটা ভালো করে খেয়াল রাখো, এইটা যদি তুমি বোঝো তাহলে কিন্তু এটা পারবা। প্রথমে কিসের কাজ করব আমি? বন্ধনী, তারপরে কি ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। এই জন্য আমি এখানে যোগ না করে আগে বন্ধনীর কাজটা করেছি, বুঝছো? বন্ধনীতে বিয়োগ থাক, যোগ থাক, গুণ থাক, ভাগ থাক, যেটাই থাক, বন্ধনীর কাজটা আগে করব। যখন বন্ধনীর যোগ বিয়োগটা হয়ে যাবে তখন বন্ধনীটা উঠে যাবে, তারপরে দেখবো যে এরপরে কি আছে। তারপরে দেখো বন্ধনীর পরে ভাগের কাজ করতে হবে, এই জন্য আমি এখানে যোগ করি নাই, যোগ করলে অঙ্ক ভুল, তাহলে আগে ভাগের কাজ করব, তারপরে গুণের কাজ করব। ভাগের পর যদি গুণ থাকতো গুণের কাজ করবো, আমি পরে অঙ্কগুলো দেখবো। এরপরে যোগ, তারপরে বিয়োগ, যোগ বিয়োগ পর আগে পরে হলে সমস্যা নাই, বুঝতে পারছো? এই ক্রাইটেরিয়া মেনে আমরা এটা করব। এটা যদি বুঝে যাও তাহলে বাকি সব অঙ্ক তুমি পারবা, কোনো ব্যাপার নয়, ইজি একবারে। চলো শুরু করি আমরা পরের অঙ্কগুলো।
দেখো আমাদের দুই নম্বরে এটা আছে, বলছে এটা কি হিসাব করতে বলছে, ঠিক আছে? তাহলে কিভাবে হিসাব করবো ভালো করে খেয়াল করো। আমরা একটু আগে কি শিখে আসলাম, এক নম্বরে আমাদের বন্ধনীর কাজ করতে হবে, মানে কি বন্ধনীর ভেতরে কাজ করতে হবে। এখন বন্ধনীর ভেতরে দেখো তিনটা প্রক্রিয়া চিহ্ন আছে, দুইটা গুণ একটা যোগ। তাহলে আমি কোনটা আগে করবো, যোগ করবো না গুণ করবো? তাহলে আমরা কি শিখে আসলাম ভালো করে খেয়াল করো। বন্ধনীর কাজ করবো ঠিক আছে, কিন্তু বন্ধনীর ভেতরে যদি যোগ বিয়োগ থাকে তাহলে আগে ভাগের কাজ, তারপরে গুণ, তারপরে যোগ। তাহলে দেখো যোগের আগে ভাগ, বিয়োগের আগে ভাগ বা গুণ। তাহলে এখানে যেহেতু ভাগ নাই তাহলে কি করতে হবে, যোগের আগে গুণ করতে হবে। মনে থাকবে? জাস্ট এইটা ফলো রাখতে হবে, মাথায় রাখো এটা সব সময়, যে আগে বন্ধনীর কাজ করবা, বন্ধনীর কাজ করবো, কিন্তু বন্ধনীর ভেতরে যদি ভাগ গুণ যোগ থাকে সেক্ষেত্রে এটা মানতে হবে, আগে ভাগের কাজ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তুমি এখানে যোগ করতে পারবা না, তিন আর আটে কি করতে পারবে না, যোগ করতে পারবা না, কারণ এই দুটোর ক্ষেত্রে গুণ আছে, আগে গুণ করতে হবে তারপরে যোগ করতে হবে। বুঝতে পারছো? এটাই হলো সেই বদমাস রুলস। এই বদমাস রুলস থেকে আমরা এই বিষয়গুলো শিখতে পারি, ঠিক আছে? জাস্ট তুমি এটা মনে না রাখলেও এটা মনে রাখো, তাহলেই হবে। তাহলে এই পাঁচশোটাকে পাঁচশোর মতো করে রেখে দিতে হবে, বিয়োগ এইখানে দেখো এই যে একশো পঁচিশ গুণ তিন, তাহলে একশো পঁচিশ সাথে তিন গুণ করো, তোমরা খারাপভাবে গুণ করতে পারো, অথবা আমি তোমাদের একটা টেকনিক শেখাই। এই তিন দিয়ে পাঁচকে গুণ করো, তিন পাঁচা কত হয় পনেরো, পনেরোর পাঁচ হাত থেকে কত এক। এই তিন দিয়ে দুইকে গুণ করো, তিন দুগুণ ছয় আর একটা যোগ করে দাও, তাহলে কত হবে সাত, তিন একে তিন, এটা হয়ে গেল। তুমি খাড়া করে যোগ করতে পারো, কোনো সমস্যা নেই। এই যে যোগটা আছে না, এই যোগটা এখানে দিয়ে দিতে হবে। তাহলে আট আর ছয় গুণ করলে কত হবে, ছয় আটটা আটচল্লিশ। এই যে আমরা যোগ গুণ করে দিলাম। দেখো এই দুটাই গুণ করছি, যোগটা রেখে দিছি। যখন আমি কিন্তু এখনো এখানে পাঁচশোটা রেখে দিব, বিয়োগ এখন কিন্তু এখানে ব্র্যাকেটে যোগ করব, বুঝতে পারছো? তাহলে দেখো পাঁচ আর আট যোগ করলে তেরো, তিন হাত থেকে এক পাঁচ, সাত পাঁচ বারো দুই হাত থেকে এক, তিন আর একে কত চার, এই তো চারশো তেইশ হলো, বুঝতে পারছো? এখন দেখো এই পাঁচশো থেকে চারশো তেইশ বিয়োগ করে দাও, তাহলে তিন আছে কয় দশ, যদি সমান সমান এখানে লিখি আমি, আচ্ছা নিচে লিখি সাতে দশ, হাত থাকে কত এক, তাহলে তিন, তিন আছে কয় দশ, সাতে দশ, হাত থাকে এক, পাঁচ, পাঁচ হচ্ছে মিলিয়ে বারো শূন্য পড়ে না। এটাই হচ্ছে আমাদের উত্তর। এটাই কি আমাদের উত্তর, আগেরটার উত্তর ছিল এত, তাহলে তুমি এখানে লিখতে পারো যে উত্তর পাঁচ, বুঝতে পারছো? এখানে উত্তর কত আসছে সাতাত্তর। তাহলে এইভাবে আমরা সবগুলো করতে পারবো, বুঝতে পারছো বিষয়টা কি? দেখো তিন নাম্বারটাতে কি আছে দেখো, এই যে দেখো এটা, এটাকে বলা হয় দ্বিতীয় বন্ধনী, ইংরেজিতে বলে সেকেন্ড ব্র্যাকেট। এটা হচ্ছে প্রথম বন্ধনী। দেখো প্রথম বন্ধনী এতটুকুর মধ্যে প্রথম বন্ধনী, এবং এতটুকু মিলে কি দ্বিতীয় বন্ধনী। এই বন্ধনী দেখো এই বন্ধনী মানে যেই বন্ধনীটা তুমি দিবা, মনে করো এটা দিয়েছো তাহলে অবশ্যই এটা দিতে হবে, এটা স্টার্টিং এটা এন্ডিং, মানে এটা শুরুতে এবং এটা শেষে, মানে দুইটা থাকলেই বন্ধনী হবে, ঠিক আছে? একটা দিয়ে কখনো বন্ধনী হয় না। দেখো এখানে দিচ্ছে, এখানে মানে কি টোটালটা সেকেন্ড বন্ধনীর মধ্যে, মানে দ্বিতীয় বন্ধনীর মধ্যে, এই এতটুকু কি প্রথম বন্ধনীর মধ্যে, এইভাবে। তাহলে আমাকে আগে বন্ধনীর কাজ করতে হবে, তার মানে প্রথম বন্ধনীর কাজটা আগে করব আমি, বুঝতে পারছো আমি কোথা থেকে জানি এটা? এই রুলসটা থেকে, বন্ধনী ভাগ গুণ যোগ বিয়োগ, এই রুলস থেকে আমরা এই বিষয়গুলা পাই, বুঝতে পারছো?
তাহলে আমরা এই বন্ধনীর কাজটা করব, তাহলে সেকেন্ড ব্র্যাকেটটা বা দ্বিতীয় বন্ধনীটা আমরা দিয়ে দিবা। আগে প্রথম বন্ধনীর কাজ করতে হবে, তারপরে দ্বিতীয় বন্ধনী, মনে থাকবে সবসময়। বন্ধনীর কাজ তো আগে, কিন্তু কোন বন্ধনীর কাজ আগে? এটা নামই প্রথম, ফার্স্ট, তার মানে ফার্স্টে ফার্স্টের কাজ করবা না, অবশ্যই করতে হবে। এরপরে দেখতেছি এখানে দুইটা গুণ আছে, এখানে বিয়োগ, এখানে আবার গুণ। তাহলে আগে গুণের কাজটা করবো আমরা। আট আর আট গুণ করলে কত হবে? চৌষট্টি। সাতাশটা কত হবে? সাত নং তেষট্টি। মাঝখানে কি আছে? বিয়োগ আছে। দেখো এখানে দুইটা বিয়োগে গুণের কাজ করছি, কিন্তু বিয়োগ কিন্তু আছে। কোথায় আছে এটা? বন্ধনীর ভেতরের বিয়োগই কিন্তু এখানে দিয়েছে, তাহলে বন্ধনীটা দিব। যতক্ষণ পর্যন্ত বন্ধনীর ভেতরে এরকম প্রক্রিয়া চিহ্ন থাকবে ততক্ষণ পর্যন্ত ব্র্যাকেটটা, এই যে বন্ধনীটা দিতে থাকতে হবে। বন্ধনী ব্র্যাকেট একই কথা, বুঝতে পারছো? বাংলা আর ইংরেজি, বা ইংরেজিতে আমরা বলতেছি ব্র্যাকেট, বাংলাতে বলতেছি বন্ধনী। ইংরেজিতে বলতেছি প্রথম ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, বাংলাতে বলতেছি প্রথম বন্ধনী, এরকম। এর সাথে গুণ করলাম চল্লিশ, বাকি অংশগুলো রেখে দিবে। হ্যাঁ, এখান থেকে বিয়োগ করা যাবে না কিন্তু, যদি তুমি ছয় বিয়োগ করে দিবা তা কিন্তু হবে না, বিয়োগ করলে কিন্তু ভুল হবে, বুঝতে পারছো? স্টেপ ওয়াইজ করতে হবে। বাকি অংশটা রেখে দিলাম আমি। এইবারে খেয়াল করো, এখানে যদি আমি বিয়োগ করে দিই তাহলে কত হবে? এক হবে। চৌষট্টি থেকে তেষট্টি বিয়োগ করলে কত হবে? এক হবে। এই যে দেখো, এখন কিন্তু আমাকে এই প্রথম বন্ধনীর ভিতর যখন বিয়োগটা করে দিব আর কোনো প্রক্রিয়া চিহ্ন থাকলো থাকলো না, তখন আর এই চিহ্নটা দিতে হবে না। এর সাথে গুণ করবা কত? চল্লিশ, বিয়োগ দিবা কত? ছয়। এখন দ্বিতীয় বন্ধনী শুধু দিবা, কারণ এটার কাজ হয়ে গেছে, প্রথম বন্ধনী কাজ শেষ, বিয়োগ করব সতেরো দ্বারা। এখন খেয়াল করো, এইখানে যদি আমি এই যে এক দিয়ে চল্লিশকে গুণ করি তাহলে কত হবে? চল্লিশই হবে, বিয়োগ কত হবে? ছয়। আগে গুণের কাজটা করতে হবে এবং এখানে এই দ্বিতীয় বন্ধনী দিতে থাকতে হবে। কেন দিতে থাকতে হবে? দেখো বন্ধনী, এখানে কিন্তু বন্ধনীর ভেতরে প্রক্রিয়া চিহ্ন শেষ হয় নাই, তুমি একটা প্রক্রিয়া করছো কিন্তু আরেকটা প্রক্রিয়া আছে, এই জন্য প্যাকেটটা আমাকে দিতে হবে সতেরো। তাহলে এখানে দেখো বিয়োগ করলে কত আসবে? দেখো তো চৌত্রিশ হবে। এই যে এখন আর বন্ধনী দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার বিয়োগটা শেষ করে ফেলছি। ভাগ কত? সতেরো। সতেরোকে চৌত্রিশকে সতেরোতে ভাগ করলে কত হবে? দুই। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়গুলো তোমরা বুঝতেছো। হ্যাঁ, এরকমভাবে সহজ সহজ অঙ্ক। হ্যাঁ, আমরা পরেরটা যদি দেখি, দেখো চার নম্বরটা, দেখো চার নম্বরটাও আমরা একইভাবে ইজিলি করতে পারবো। এইগুলো করার পরে আমরা উদাহরণগুলো কিন্তু দেখবো। হ্যাঁ, সকল অঙ্কগুলো আমরা ইনশাল্লাহ সমাধান করব, কোনোটাই রাখবো না আশা করি। হ্যাঁ, তাহলে দেখো তোমরা একটা বুঝলে সব পারবা। তাহলে দেখো আমরা ব্র্যাকেটের কাজ করব, পনেরো রেখে দিলাম, মাইনাস, এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করব। দেখো এখন কিন্তু বন্ধনীর কাজ আগে করবো, কিন্তু বন্ধনীর ভিতরে যোগ আছে, তখন কিন্তু তুমি ভাগে চলে যাবা, তাহলে কিন্তু হবে না, বুঝতে পারছো? বন্ধনীর কাজ আগে করবো অর্থ বন্ধনীর ভিতরে যোগ থাক, বিয়োগ থাক, গুণ থাক, ভাগ থাক, ওইটার কাজটা আগে করব। যদি ভাগ থাকতো বন্ধনীর ভিতরে ভাগের কাজ করতাম, তারপরে যোগের কাজ। যেহেতু অন্য কিছু নাই, যোগ আছে, তাহলে আমাকে যোগই করতে হবে আগে। হ্যাঁ, তাহলে আমি এখানে দ্বিতীয় বন্ধনী দিব, এই দুটো যোগ করব। ছয় আর নয় যোগ করলে পনেরোর পাঁচ, হাত থাকে এক, তিন আর একে চার, চার আর পাঁচে কত? চার আর পাঁচে নয়। দেখো দুইটা যোগ করে ফেললাম। যেহেতু এখানে দেখো আর কোনো প্রক্রিয়া চিহ্ন আছে, একটা প্রক্রিয়া চিহ্ন ছিল, একটা প্রক্রিয়া করছি, তাহলে ব্র্যাকেট আর দেওয়ার দরকার নেই। এখানে ভাগ করো উনিশ দ্বারা, তার সাথে যোগ আছে কত? আট। এরপরে সেকেন্ড ব্র্যাকেটটা দাও, বুঝতে পারছো? এই ব্র্যাকেটটা ক্লোজ করলাম আমরা।
পনেরো বিয়োগ। এইবারে ভালো করে খেয়াল করতে হবে এখানে কি করব, যোগ করব না ভাগ করব? অবশ্যই ভাগ করব, কারণ আমরা শিখেছি কি বন্ধনীর কাজ করতে হবে আগে, এটা বন্ধনীর কাজই করতেছি। এরপরে বন্ধনীর পরে ভাগের কাজ করতে হবে আগে, বন্ধনীর ভেতরেও এটা কার্যকর হবে, ভাগের কাজটা আমরা আগে করবো। পঁচানব্বইকে উনিশ দ্বারা ভাগ করে দেখবো পাঁচ আসতেছে, কত আসতেছে? পাঁচ, এর সাথে যোগ করবো কত? আট। এইটা বন্ধনী দিয়ে দেবো, কারণ প্রক্রিয়া চিহ্ন আর একটা আছেই। এরপরে কত হবে? পনেরো, পাঁচ আর আট যোগ করলে কত হবে? তেরো, বিয়োগ করলে হবে দুই। তাহলে এইটাই হচ্ছে আমার এখানকার উত্তর। তাহলে এইভাবে দেখো কত সহজে কত দ্রুত আমরা অ্যান্সার করতে পারতেছি। জাস্ট ওই বিষয়টা তোমরা যদি মাথায় রাখো তাহলেই পারবা। চলো আমরা পাঁচ নম্বরটাও করে ফেলি। পাঁচ নাম্বারটা দেখো একটু বড়, কিন্তু তুমি যদি বুঝো তাহলে পারবা। মনে করো এইটা একটা অঙ্ক উঠিয়ে দিয়েছে, এইটা একটা অঙ্ক উঠিয়ে দিয়েছে, বুঝছো? দুইটার কাজ খালি করে আসবা তাহলে হবে। ভালো করে খেয়াল করো, এখানে তৃতীয় বন্ধনী ব্যবহার করছে, যেটাকে আমরা থার্ড ব্র্যাকেটও বলি। এই তৃতীয় বন্ধনী এখানে শুরু হয়েছে, দেখো এখানে শেষ আছে, বুঝতে পারছো? এই বন্ধনী। কিন্তু দ্বিতীয় বন্ধনী দেখো এখানে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে, তাহলে এইটা একটা অংশ, এবং দ্বিতীয় বন্ধনী এখানে আরেকটা শুরু হয়েছে, এখানে আরেকটা শেষ হয়েছে, তার মানে এইটা একটা অংশ। এবং এই যে ফার্স্ট ব্র্যাকেট, তো এই দ্বিতীয় বন্ধনীর মধ্যে একটা অংশ আছে, এই একটা অংশ আছে। জাস্ট তুমি কি এগুলোকে স্টেপ ওয়াইজ করে নাও, স্টেপ করে নাও। আমি তোমাদেরকে ছোট করে টেনে দিচ্ছি। মনে করো এইটা একটা অংশ, এটা অংশ অংশ। তোমার ফার্স্ট কাজ হচ্ছে এই অংশের কাজ করা, ঠিক আছে? কারণ এখানেও প্রথম বন্ধনী আছে, এখানেও প্রথম বন্ধনী আছে। তো যত জায়গায় প্রথম বন্ধনী থাকবে তুমি সেটার কাজ করবা আগে, ঠিক আছে? আর বাকি বন্ধনী যেভাবে ছিল সেভাবে দিয়ে দিবা। এই যে এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম, এগুলো তো কোনো কাজ করবো না আমি, প্রথম বন্ধনী কাজ করবো আগে। এই দেখো এখানে কি আছে, আটাশ ভাগ সাত, তাহলে আমাকে এখানে এখানে আটাশকে সাত দ্বারা ভাগ করলে কত হবে? চার হবে। যোগ তো করতে পারবো না আমি আগে, তারপর কি যোগ আছে এক, যেহেতু দেখো বন্ধনীর ভেতরে একটা প্রক্রিয়া চিহ্ন থেকে গেছে, তাহলে আমাকে কি করতে হবে, এখানে ব্র্যাকেট দিতে হবে, প্রথম ব্র্যাকেটটা বিয়োগ করব তিন, তারপরে এই ব্র্যাকেটটাও দিয়ে দিবে। এবার দেখো এটা ক্লোজ হলো, মাইনাস, এখানে এই ব্র্যাকেটটা দিয়ে দাও। এই যে দেখো এখানে দেখো পাঁচ গুণ সাত মাইনাস উনত্রিশ, এটা প্রথম বন্ধনীর ভিতরে আছে, তাহলে আগে বিয়োগ গুণটা করে নিতে হবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ বিয়োগ কত হচ্ছে উনত্রিশ। দেখো প্রথম বন্ধনীর ভিতরে কিন্তু মাইনাস প্রক্রিয়া চিহ্নটা আছে, জন্য প্রথম বন্ধনীটা আবার দিতে হবে, ভাগ করো তিন। এরপর দেখো এই বন্ধনীটা ছিল এটা দিয়ে দিবা, তারপরে দেখো এটা আরেকটা ছিল এটাও দিয়ে দিব, ভাগ তিন বাকি অংশটা। তাহলে প্রথম কাজটা কি, যতগুলাই থাকে এখানে দুইটা সেকেন্ড ব্র্যাকেটের বন্ধনী আছে এবং তিনটাও যদি থাকতো সেখানে দেখবো যে কোথায় কোথায় প্রথম বন্ধনী আছে, ফার্স্ট ব্র্যাকেট আছে, সেটার কাজ করব আমরা। এবং সেখানে আগে কার কাজ করব, ভাগের, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। এই সিকোয়েন্সটা সবসময়, এই ক্রমটা সবসময় মাথায় রাখবো আমি, ঠিক আছে? তাহলে সবগুলো আমরা এইভাবে সহজে করতে পারবো। তাহলে দেখো এখানেও দিয়ে দিতে হবে, কারণ এখানে প্রথম বন্ধনী তো এখনও আছে, তাহলে এটার কাজ করতে হবে আগে। তাহলে এখানে আমি লিখলাম চার গুণ, এই দেখো এখানে যদি আমি কাজ করে দিই তাহলে কত হবে বলতো, চার আর একে কত হবে পাঁচ, বিয়োগ হচ্ছে কত তিন। এই আর বন্ধনী দেওয়ার দরকার নেই, কারণ আমি যোগটা প্রক্রিয়া চিহ্ন শেষ হয়ে গেছে বন্ধনীর, এই বন্ধনীর প্রক্রিয়া চিহ্ন কি আর আছে? দেখো চার আর একে পাঁচ করে ফেলছো তুমি, তো একটা প্রক্রিয়া চিহ্ন ছিল ওটার কাজই করে ফেললা, তাহলে কি চিহ্ন থাকলো? থাকলো না, তাহলে ব্র্যাকেট আর দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে এরপরে সেকেন্ড ব্র্যাকেটটা ছিল ওটা দিয়ে দিবা, বিয়োগ, এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, এই পঁয়ত্রিশ থেকে উনত্রিশ বাদ দিলে কত হবে ছয়। দেখো এটারও একটা বন্ধ প্রক্রিয়া চিহ্ন ছিল, কাজ করে ফেলছে, তাহলে ওটাও বাদ। এরপরে কি থাকলো? ভাগ তিন, মানে প্রক্রিয়া চিহ্ন এই ব্র্যাকেটটা বাদ দিয়ে দিলাম। এরপর এই চিহ্ন এই ব্র্যাকেটটা আবার বাদ দিও না, কারণ এই ব্র্যাকেটের ভিতর দেখো ভাগ আছে। এরপরে থার্ড ব্র্যাকেটটাও দিতে হবে, কারণ এখানে শুরু হয়েছে, এই ব্র্যাকেটটা এখানে কি হয়েছে? শেষ হয়েছে, অবশ্যই দিতে হবে। এগুলো খুব ভালো করে খেয়াল রাখতে হবে, সচেতনভাবে করতে হবে। হ্যাঁ, এখন খেয়াল করো এখানে আমি থার্ড ব্র্যাকেটটা দিলাম, চার আর পাঁচ গুণ করলে কত হবে? বিশ হবে। কেন গুণ করতেছি? কারণ বিয়োগ তো আগে করতে পারবো না, তাহলে বিয়োগ দিলাম কত? তিন। এটাকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখো, কারণ এই বন্ধনীর একটা গুণের কাজ করছে, কিন্তু বিয়োগ তো থেকেই গেল, তাহলে দিতে হবে বন্ধনী। এইখানে খেয়াল করো এই বন্ধনীর এই তিন তিন ছয়কে তিন দ্বারা ভাগ করলে কত হবে? দুই। এখানে কিন্তু দ্বিতীয় বন্ধনীর আর কোনো প্রক্রিয়া চিহ্ন নাই, তাহলে দেওয়ার দরকার নাই। এবার তুমি এই ব্র্যাকেটটাই দিয়ে দাও এখানে। এইটা শেষ হলে কিন্তু এই ব্র্যাকেট কি শেষ হয়েছে? দেখো তো এই ব্র্যাকেটের তো কাজ হয় না, এই ব্র্যাকেটের স্টার্টিং কোথায় ছিল? এইখানে। সব শেষ হলে এখানে ব্র্যাকেটের কাজ শেষ হবে। এরপরে ভাগ ছিল তিন, এটা জাস্ট দেখে দেখে লিখে ফেলো এইভাবে, তাহলেই তুমি সবগুলা পারবা। এখন খেয়াল করো এখান থেকে যদি বাদ দিই, বিশ থেকে তিন বাদ দিলে কত হবে? সতেরো। তাহলে থাকলো কি? বিয়োগ দুই, এখানে ভাগ কত? তিন। ঠিক আছে, আমার যেহেতু নিচে একটু জায়গায় সব কম হচ্ছে, আমি যদি এইখানে সমান দিয়ে লিখি, এখানে খেয়াল করো সতেরো থেকে দুই বিয়োগ করলে কত হবে? পনেরো হবে, ভাগ কত ছিল? তিন, এই যে ভাগ করলাম তিন, তাহলে কত হচ্ছে এখানে? তিন পাঁচে পনেরো, পাঁচ। এটাই হচ্ছে আমার উত্তর। তাহলে দেখো কত সহজে আমরা করতে পারলাম। এটা তোমাদেরকে আমি আরেকবার বোঝাচ্ছি, তোমাদের জন্য কঠিন হতে পারে, এটা একটু বড় আছে এজন্য। তো তুমি মনে করো দেখো এখানে থার্ড তৃতীয় বন্ধনীটা শুরু করছে, একটা বন্ধনী যেখানেই শুরু হবে স্যার কোথাও না কোথাও কি হবে? শেষ হবে, মানে দুইটা থাকবেই। এখানে শুরু হয়, এখানে শেষ হয়, তাহলে এখানে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে, মানে কি এতটুকু একটা অংশের ভেতরে আছে। এবং এর ভেতরে আবার দেখো সাবকন্টিনেন্ট বা ছোট ছোট অংশ আছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, এটা একটা, এটা একটা, এখানে একটা, এখানে একটা, এটা একটা অংশ সেকেন্ড ব্র্যাকেটের, এটা একটা অংশ, তার ভেতরে আবার প্রথম অংশ আছে। এই যে মনে করো আমাদের বাংলাদেশ আছে না, বাংলাদেশের ভেতরে কি আছে? বাংলাদেশের ভেতরে ষাটটা আটটা সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন না, আটটা বিভাগীয় শহর আছে। মনে করো এটা সেকেন্ড ব্র্যাকেট। এই বিভাগীয় শহরের ভেতর কি আছে? জেলা শহর আছে, বুঝতে পারছো? যেমন বাংলাদেশ বিভাগীয় শহর কি ঢাকা, ঢাকার মধ্যে জেলা শহর অনেকগুলো আছে, যেমন মুন্সিগঞ্জ, শেরপুর, এরকম। তাহলে এইগুলো কি তার ভেতরে, এগুলো কিন্তু বাংলাদেশের, যদি বাংলাদেশ হয় এটা কি তার বিভাগ এবং তার এটা কি জেলা। এই বাংলাদেশের ভেতরেই কিন্তু কি আছে? ঢাকা বিভাগ আছে, আর ঢাকা বিভাগের ভেতরেই কি আছে? বিভিন্ন জেলা আছে। এরকম ভাবে আমরা বুঝতে পারি বিষয়টা, ঠিক আছে? তাহলে এইটা একটা অংশ, এটা একটা অংশ। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তাহলে এখানে প্রথম বন্ধনী যদি ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনীর কাজ করব আগে, এবং সেখানে দেখছি ভাগ আছে আগে, যেন ভাগ করছি এখানে দেখো এখানে গুণ আছে, গুণ করছি, তারপরে যোগ করছি, তারপরে বিয়োগ করছি। এখানে জাস্ট বিয়োগ করে যখন প্রক্রিয়া চিহ্ন শেষ, তখন ওই ওই বন্ধনীটা আমরা বাদ করে দিচ্ছি, বাতিল করে দিচ্ছি। এরপর এটা বাদ হয়ে গেলে পাঁচ আসতেছে, গুণ করতেছি, বিয়োগ করতেছি, বুঝতে পারছো? জাস্ট তুমি বারবার ফলো করো, আমার কথাগুলো খেয়াল করো, একবার বুঝতে না পারলে সেকেন্ড টাইম দেখো, অবশ্যই বুঝবা। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার করবা, বন্ধুদেরকেও উপকৃত হতে তুমি নিজে সহযোগিতা করবা। একে অপরকে সহযোগিতা করলে আল্লাহ তাআলা কি করে, তার বান্দার উপরে খুশি হয়। তাহলে আমরা দেখো একটু উদাহরণ দেখি, হ্যাঁ উদাহরণে কয়েকটা বড় বড় অঙ্ক করবো আমরা, তাহলে আমাদের এই হিসাব করার অঙ্কগুলো সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা যদি খেয়াল করো, এটা দেখবা তোমরা তোমাদের অধ্যায় যেখানে শুরু হয়েছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা বলি, তার বারো পৃষ্ঠায় এই অঙ্কটা দেওয়া আছে উদাহরণের। আমরা যে বেসিকগুলো শিখে আসছি সেখান থেকে এই অঙ্কটা কি হয়ে যাবে, আমরা খুব সহজে করতে পারবো। আমি তোমাদেরকে জাস্ট সলিউশন করে দেওয়ার জন্য এটা উঠিয়ে নিয়েছি। দেখো আমি তোমাদেরকে হোমওয়ার্কও দিব কিছু, ভালো করে খেয়াল করো। এই যে আমি তো এখানে কি করব, প্রথম বন্ধনীর কাজটা আগে করব। তাহলে এখানে তিন ছিল, আমি তিনটা লিখে ফেলি, তিন যোগ লিখে ফেললাম। এই যে দ্বিতীয় বন্ধনীটা দিয়ে দিব। দেখো প্রথম বন্ধনীর কাজ করতে হবে, এখানে প্রথম বন্ধনীর ভিতরে কি আছে, একটা প্রক্রিয়া চিহ্ন, তাহলে কি করবো, অবশ্যই ওটার কাজ করে ফেলবো। এই যে চোদ্দ থেকে যদি আমি দশ বিয়োগ করি তাহলে কত হবে আমাদের, চার হবে। এখানে দেখো আরেকটা প্রথম বন্ধনী, এখানে বিয়োগ আছে, মাঝখানে কি আছে গুণ চিহ্ন দিব, প্রথম বন্ধনীর কাজ করব। বিশ থেকে পনেরো বিয়োগ করলে কত হবে পাঁচ, যোগ এখানে দেখো তিরিশ আছে, তিরিশ দিয়ে দিব, এবার দ্বিতীয় বন্ধনী দিয়ে দিব, ভাগ কত পঁচিশ বিয়োগ চার। এখানে কিন্তু বিয়োগ করা যাবে না, বুঝতে পারছো? আগে বন্ধনী শেষ হওয়ার পরে আমাকে কাজ করতে হবে, সব সময় এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে এরপরে দেখো এখানে আমি লিখে ফেললাম তিন, তারপরে দিলাম যোগ, এই যে খেয়াল করো চার আর পাঁচ যদি গুণ করি তাহলে চার পাঁচা কত হয় কুড়ি, যোগ দিলাম কত তিরিশ। তাহলে দেখো এখানে দুইটা প্রক্রিয়া চিহ্ন ছিল, একটার কাজ হয়েছে, এখনো দেখো আর একটার কাজ আছে, যোগ আছে, তাহলে আমাকে এখানে দ্বিতীয় বন্ধনীটা আবার দিতে হবে, ভাগ কত পঁচিশ বিয়োগ চার। এখন যদি খেয়াল করি আমি এখানে কত তিন থাকতেছে, যোগ, এই দুটো যদি যোগ করো তাহলে কত হবে বিশ আর তিরিশ যোগ করলে পঞ্চাশ, ভাগ কত পঁচিশ বিয়োগ চার। এই যে দেখো এখন যোগ পাইছো তুমি, এখানে এক লাইনে ভাগ আছে, এখানে বিয়োগ আছে, তাহলে কোনটার কাজ আগে করব, অবশ্যই ভাগের কাজ আগে করতে হবে। তাহলে পঞ্চাশকে পঁচিশ দ্বারা ভাগ আছে, তাহলে তিন যোগ পঞ্চাশকে পঁচিশ দ্বারা ভাগ করলে কত হবে পঁচিশ দুগুণে পঞ্চাশ, দুই হবে, বিয়োগ হচ্ছে কত চার। এখানে তুমি যেটা ইচ্ছা আগে করতে পারো, তিন আর দুই যোগ করলে কত হচ্ছে পাঁচ বিয়োগ চার সমান সমান কত হবে এক। এটাই হচ্ছে তোমার উত্তর, বুঝতে পারছো? আশা করি তোমরা বিষয়টা বুঝছো। আমরা খুবই সহজে এই ম্যাথগুলো করতে পারবো, ঠিক আছে? আমি তোমাদের কিছু হোমওয়ার্ক দিয়ে দিই, তোমরা এই যে বারো পৃষ্ঠার এক নম্বরটা তোমরা নিজেরা করবে, আমি দুই নম্বরটা করে দিচ্ছি এখন। হ্যাঁ দেখো আমরা দুই নম্বরটা উঠিয়ে নিয়েছি। এটা যদি দেখি, এটা দেখছি তৃতীয় বন্ধনী আছে, আমরা তৃতীয় বন্ধনী অনুশীলনের একটা সমাধান করেছি, এটা আমাদের জন্য কঠিন হবে না, এটা সহজ হবে আমাদের। তাহলে দেখো এখানে তৃতীয় বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনী, এখানে প্রথম বন্ধনী আছে, তাহলে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে। তাহলে বাকি অংশগুলো লিখে ফেলি আমরা, সাত যোগ এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে দাও, দ্বিতীয় বন্ধনী দিয়ে দাও, যা আছে রেখে দাও সব, কোনো কিছু করার দরকার নাই, ঠিক আছে? আগে দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনীর কাজটা শেষ করো, দ্বিতীয় বন্ধনী দাও। এই যে এটার কাজ করবো, বারো থেকে সাত বিয়োগ করলে কত হবে? পাঁচ, বন্ধনী আর থাকবে না, দুই বিয়োগ কত? পাঁচ, বিয়োগ এক, বাকি অংশগুলো লিখে ফেলো। এখানে এক ভাগ করতেছি তেরো দ্বারা, এই তো। এবারে প্রথম বন্ধনী যখন শেষ হয়েছে, এখন দ্বিতীয় বন্ধনীর কাজ করবো আমরা। দ্বিতীয় বন্ধনীতে কি আছে দেখো, এই যে পঁয়তাল্লিশে ভাগ নয় যোগ তিন, তাহলে আগে ভাগের কাজ করতে হবে। তাহলে ভাগের কাজ করলে কত হবে? পাঁচ হবে, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে নয় দ্বারা ভাগ করলে পাঁচ হয়, যোগ কত? তিন। এখানে বন্ধনীটা আমরা দিব, কেন দিব? কারণ এখানে দেখো আর একটা প্রক্রিয়া চিহ্ন আছে, গুণ করে দিলাম। এখানে দেখো পাঁচ দুগুণ দশ, গুণ করবো আগে, বিয়োগ দিব পাঁচ, বন্ধনীটা দিব কেন? আর একটা প্রক্রিয়া চিহ্ন আছে, বিয়োগ এক, এখানে তৃতীয় বন্ধনীটা দিয়ে দিব, এই বন্ধনীটা ভাগ কত? তেরো। এইভাবে আমরা অঙ্কগুলো খুব সহজে সিম্পলিফাই করতে পারবো। তো সাত যোগ দেখো তৃতীয় বন্ধনীটা দিলাম, কারণ তৃতীয় বন্ধনী দিতেই হবে, এটা তো এই পর্যন্ত আছে, তাহলে যোগ করলে কত হবে? এখানে আট হবে, এই জায়গায় এখানে গুণ আছে, এখানে বিয়োগ করলে কত হবে? পাঁচ হবে, এক। পাঁচ আর তিন যোগ করলে আট হয়, যেহেতু বন্ধনীর ভেতরে একটা প্রক্রিয়া চিহ্ন করে ফেলছি, বন্ধনী বাদ। দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হয়, মাঝখানে গুণ ছিল গুণ দিয়েছি, এই বন্ধনী বাদ, বিয়োগ এক আছে দিয়ে দিলাম, তৃতীয় বন্ধনী দিয়ে দিলাম, ভাগ করলাম তেরো দ্বারা, তেরো দ্বারা ভাগ আছেই, তাহলে আমরা লিখবো কি এখানে সাত যোগ, দেখো এখানে খেয়াল করো পাঁচ আটটা চল্লিশ বিয়োগ কত? এক, এই জন্য এই বন্ধনীটা দিতে হচ্ছে, কারণ গুণ হয়েছে কিন্তু বিয়োগেরটা আছে, বন্ধনীটা আমাকে দিতেই হবে, ভাগ তেরো। খুব ভালো করে বন্ধনীর কাজটা শিখতে হবে তোমাকে, হ্যাঁ। যখন একবারে প্রক্রিয়া শেষ হয়ে যাবে, প্রক্রিয়া চিহ্ন আর থাকবে না, তখনই বন্ধনী উঠিয়ে দিতে পারবা, তার আগ পর্যন্ত বন্ধনী উঠানো যাবে না, বুঝতে পারছো? তাহলে এখানে কত থাকলো? সাত যোগ এখানে চল্লিশ থেকে এক বাদ দিলে কত হবে? উনচল্লিশ ভাগ কত? তেরো। তাহলে উনচল্লিশ ভাগ তেরো। তো দেখো এখন যদি আমি খেয়াল করি, আমি কি যোগ করবো আগে? না, যোগ তো করতে পারবো না, ভাগ করতে হবে। সাত যোগ উনচল্লিশ থেকে তেরো ভাগ করলে তিন তেরো উনচল্লিশ, তেরোকে তেরো, তেরো দুগুণ ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, উনচল্লিশকে তিন দ্বারা ভাগ গুণ করো উনচল্লিশ হবে, মানে উনচল্লিশকে তেরো দ্বারা ভাগ করলে তিন হয়, তাহলে দুটো যোগ করলে কত হবে? সাত আর তিন দশ। এটাই হচ্ছে আমার উত্তর। দেখো আমরা কত সহজে এগুলো করতে পারতেছি, হ্যাঁ। তোমরা যে তেরো পৃষ্ঠার হিসাব করো, ওইখানে যে তোমার উপরে এক দুই তিন চার দেওয়া আছে, এগুলো তোমাদের হোমওয়ার্ক, হ্যাঁ, তোমরা এগুলো করবা। এরপরে দেখো যদি তোমরা না পারো, আমার যদি করে দিতে হয় তাহলে তোমরা আমাকে জানাও। যেহেতু তোমাদের কমেন্ট বক্সগুলো অফ থাকে, তোমরা আমাকে আমার যে প্লে লিস্টে সিক্স সেভেনের ভিডিওগুলো থাকে সেখানে যে তোমরা কমেন্ট করতে পারো, যে এভাবে লিখতে পারো যে আমরা পঞ্চম শ্রেণীর ছাত্র, আমরা এত পৃষ্ঠার অঙ্কগুলো পারতেছি না, আপনি একটু করে দিলে ভালো হয়, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে এগুলো সমাধান করে দিব। আপাতত তোমাদেরকে আমি হোমওয়ার্ক হিসেবে রেখে দিলাম। আশা করি তোমরা যদি সব ক্লাসগুলো করে থাকো তোমরা সবগুলো অঙ্ক পারবা ইনশাল্লাহ। তাহলে আমরা আরও একটা অঙ্ক করে দিব তোমাদেরকে, অনেক বড় একটা অঙ্ক, তারপরে আমি আজকে ইনশাল্লাহ ক্লাসটা শেষ করব।
তেরো পৃষ্ঠা যেটা সবচেয়ে বড় আছে এটা তোমাদেরকে আমি সমাধান করে দিচ্ছি। বাকি ওগুলো তোমরা সবাই করবা ইনশাল্লাহ, তোমরা পারবা ইনশাল্লাহ। না পারলে তো আমি তোমাদের বুদ্ধি শিখাই দিলাম, কি বলবো আমাকে। তাহলে দেখো এখানে বলতেছে, দেখো এটা থার্ড ব্র্যাকেট দেওয়া আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ হয়েছে এখানে, এতটুকু সেকেন্ড ব্র্যাকেটের অংশ। দেখো এখান থেকে ফার্স্ট ব্র্যাকেটে ক্লোজ হয়েছে এর ভেতরে, এই যে সেকেন্ড ব্র্যাকেটের অংশ এতটুকুই, দেখো থার্ড ব্র্যাকেট এখানে শেষ হয়েছে আর এখানে শুরু হয়েছে, মানে টোটাল একটা অংশ, ঠিক আছে। তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করব, যেটা আমরা অনুশীলনীতে করছি পাঁচ নাম্বারটা ওইরকম করে আমরা এটাকে দিয়ে দিলাম থার্ড ব্র্যাকেট, এখানে দিলাম সেকেন্ড ব্র্যাকেট, এখানে দশ লিখলাম, গুণ দিলাম। এইখানে আগে কি করব দেখো, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে আমাকে। এই যে বারো ভাগ কত চার, তার বারো থেকে চার ভাগ করলে কত হবে তিন হবে, তিন চারে বারো বিয়োগ কত এক, এই যে প্রক্রিয়া চিহ্ন থেকে গেছে জন্য ব্র্যাকেটটা দিয়ে দিব, মাইনাস কত টু, এই যে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিলাম, বিয়োগ, এই যে দেখো এখানে দেখো ছয় থেকে ছয় আর ছয় গুণ করলে কত হবে ছত্রিশ, এখানে বিয়োগ আছে কত ছয়, তাহলে আমরা এখানে এই ব্র্যাকেটটাও দিয়ে দিব, সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেট, এটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, ভাগ কত দুই, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ভাগ তিন। আশা করি তোমরা বিষয়টা বুঝতেছো। আমরা অনেকগুলো অঙ্ক করে ফেললাম, তোমাদের এই বিষয়টা ক্লিয়ার হওয়ার কথা। দশ, এখন তিন থেকে এক বাদ দিলে কত হবে দুই, ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, বিয়োগ কত দুই, সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দাও, এখানে বিয়োগ দাও, এই বিয়োগটা এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও। এ দেখো ছত্রিশ থেকে ছয় বাদ দিলে কত হবে তিরিশ, ভাগ কত দুই, সেকেন্ড ব্র্যাকেট এই ভাগটা করতেছে, এখানে কি থার্ড ব্র্যাকেট দিয়ে দাও, ভাগ কত তিন। এইবারে খেয়াল করো এখানে কি গুণ করবো আগে, তাহলে দশ দুগুণ কত হবে বিশ, বিয়োগ কত দুই, সেকেন্ড ব্র্যাকেটটা দিতে হবে কারণ বিয়োগ আছে প্রক্রিয়া চিহ্ন, মাইনাস, এখানে দেখো তিরিশ থেকে যদি দুই ভাগ করে তাহলে কত হয় পনেরো, এখানে আর সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, একটাই প্রক্রিয়া চিহ্ন, ওটা ছিল প্রক্রিয়া করে ফেলছে, এখানে কি থার্ড ব্র্যাকেটটা এখন আমি দিয়ে দিব, ভাগ কত হচ্ছে আমাদের তিন। এখন খেয়াল করো এখান থেকে বিয়োগ করলে কত আসবে আঠারো, এখানে বিয়োগ আছে কত পনেরো, এই যে থার্ড ব্র্যাকেটটা এখন দিয়ে দিলাম। দেখো এইটার কাজ করে ফেলছো, তাহলে এই ব্র্যাকেট বাদ, বিয়োগ পনেরো ছিল, দেখো এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট আছে, এটা দিয়ে দিলাম, ভাগ কত তিন। এই যে আঠারো থেকে যদি আমি পনেরো বিয়োগ করি তাহলে কত হয় তিন হয়, ভাগ কত আছে তিন, এই তিনকে তিন দ্বারা ভাগ করলে কত হবে এক হবে। এইটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এইভাবে আমরা খুবই সহজে বাকি যেগুলো হিসাব করো, আরো পাঁচ ছয়টা অঙ্ক আছে ছোট ছোট, তোমরা এগুলো করবে, এটা তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে। আমরা আগামী দিনে আমাদের অনুশীলনীর দুই তিন থেকে শুরু করব, বাকি অঙ্কগুলো সমাধান করব। তো আজকের ক্লাস আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমি যেন তোমাদের এভাবে নিয়মিত ভিডিও দিতে পারি, এজন্য অবশ্যই আমার শারীরিক সুস্থতার জন্য দোয়া করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।